আপনারা জানেন আমি একজন ডক্টর প্রফেশনালি, সো আমার আসলে টাইম হয় না। আমি ইউকেতে কিন্তু এখনও আইন নিয়ে পড়াশোনা করছি, আমার 5th semester শেষ, আমি ইউনিভার্সিটি অফ এসেক্সে পড়াশোনা করছি ওখানে। সো আমি আসলে পড়াশোনা নিয়ে ফ্রি টাইমে বিজি থাকি, আমার বিজনেস নিয়ে বিজি থাকি। সো আর মিডিয়াটা আমার শখে, সো I love media, আমি এটা ছাড়তে পারবো না। That's why যখন ফ্রি থাকি আমি তখন কাজ করি।
না, আপনার প্রশ্নটা করছিলাম যে আপনাকে বড় পর্দায় আমরা পাচ্ছি না,
এটা তো বড় পর্দারই কাজ করছি।
ওয়েব ফিল্ম।
না না, এটা ওয়েব ফিল্ম একটা হচ্ছে, আর ওটাকে সিনেমাই করা হচ্ছে, আপনারা দেখতে পারবেন ভেরি সুন।
আজকে মিষ্টি জান্নাতের ড্রেসের দাম কত?
এটা তো আমি বলেছি আগের বারই যে আমার 6টা ড্রেস এসেছে, 6টা ড্রেসের মধ্যে এটা একটা 3 নাম্বার, আরও আছে 3টা। সো দাম তো ওই যে বললাম তারা বলতে পারে, বাট আমি দেখেছি হয়তো বা 4-5 লাখ 6 লাখ এরকম হবে এক একটা ড্রেস। আমি জাস্ট ওনারা আমাকে স্পন্সর করেছে এবং আমি নামে মাত্র একটা পেমেন্ট করেছি 6টা ড্রেস নেওয়ার জন্য।
এবার দুবাইতে কি কি গিফট পেলেন আপু?
আজকে এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার হয়েছে এবং বিভিন্ন নায়িকাদের নামে মামলা হয়েছে, আসলে এই বিষয়টা আপনি
আসলে এই ব্যাপারে আমি কিছু বলতে চাই না, এটা আসলে বললে যদি সব আর্টিস্টরাই বলে তখন আমি বলা শুরু করবো। এই ব্যাপারটা আমরা একটু অ্যাভয়েড করি আজকে।
আপু, যেহেতু এই প্রসঙ্গটা আসলে একটা প্রশ্ন না করলেই নয়, বর্তমান সময়ে আমরা একটা জিনিস লক্ষ্য করছি, শোবিজ মানেই গ্ল্যামার। সো সেক্ষেত্রে তাদের মধ্যে বোল্ডনেস থাকবে, তারা সাহসী পোশাক পরবে, এমন বিষয়টা কিন্তু নর্মালি আমরা অন্যান্য ইন্ডাস্ট্রিতে দেখে থাকি, কিন্তু আমাদের ইন্ডাস্ট্রির ক্ষেত্রে আমরা ভিন্ন একটা দিক লক্ষ্য করছি যে ধরুন সাপোজ আপনি আজকে যে ড্রেসটা পরেছেন, অনেকেই হয়তো বা তার কাছে দৃষ্টিকটু লাগতে পারে এই বিষয়টা, এবং তারা লিগ্যাল নোটিশ দিচ্ছে এই প্রসঙ্গে। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন অ্যাজ এ আর্টিস্ট?
না, আমার ড্রেসে কোনো অশ্লীলতা আমি খুঁজে পাইনি বলেই পরেছি। আর যে যেটা ড্রেস পরবে সে অবশ্যই 18+, সো এটা আসলে তার উপর ডিপেন্ড করে সে ড্রেস পরবে কি পরবে না। আর যে নোটিশ পাঠিয়েছে এটা তারই ব্যাপার, সে মানে কেন পাঠিয়েছে। আসলে এই ব্যাপারে আমি ভাই ক্রিকেট খেলা ভালো পারি, কিন্তু আমার মনে হয়েছে যে মাঠে যে ক্রিকেট খেলতে পারবো না, that's why আমি কিন্তু খেলাই যাই নাই, কারণ যেটা আমি পারবো না সেটা আমি করবো না। সো এখন যিনি নোটিশটা পাঠিয়েছেন এটা একান্তই তার ব্যাপার, এটা আমি আসলে কিভাবে বলবো? আমি দেশে ছিলাম না, আমি আসছি এই যে দুদিন হলো।
আপনার কাছে মনে হচ্ছে ওই সেলিব্রিটি ক্রিকেটে সেলিব্রিটিটা ছিল?
ওখানে আসলে সেলিব্রিটির সংজ্ঞা যেটা আপনারা বলছেন অবশ্যই ছিল, কারণ আমার মনে হয় সবাই মিলেই ছিল। এখন আমি আসলে দেখি নাই খেলাটা কারা ছিল কারা ছিল না, আমি আসলে মন্তব্য করতে পারবো না।
আপু, একটু ভিন্ন প্রসঙ্গে চলে যাচ্ছি। যেহেতু বলেছিলেন কয়েকদিন আগে যে আপনি নতুন ব্যবসা শুরু করবেন, সেটা হচ্ছে উটের দুধ নিয়ে, সেই বিজনেসের আপডেটটা একটু জানতে।
ওকে, সো উটের দুধ নিয়ে আমি বললাম এটা আমি ঈদের পরে করবো এবং অফকোর্স আমি করবো, সিরিয়াস আমি করব, এবং আমি অলরেডি অনেক পার্টনার বাংলাদেশেও পেয়ে গেছে। এটা কিন্তু আসলে একটা ভালো বিজনেস, মানে বিজনেস তো সবই করা যায়। সো আমি যেখানে যাই শুধু বলে যে উটের দুধ খেয়ে কী অবস্থা, সো আমি বললাম হ্যাঁ আমি তো উটের দুধ খেয়ে সুন্দর এত মেবি।
জিনিসটা খুব এক্সপেন্সিভ থাকবে নাকি না সাধারণ সবাই যেন খেতে পারে সেই?
সবার জন্য সহজলভ্য
কেজি কত করতে পারে?
হ্যাঁ
অ্যাফোর্ডেবল হবে সবার জন্য যে বিজনেস।
হ্যাঁ হ্যাঁ, অফকোর্স আমরা অ্যাফোর্ডেবল প্রাইসেই রাখবো।
আচ্ছা, আপনি তো এই জিনিসটি অলরেডি মানে এক্সপেরিয়েন্স করেছেন, আপনি তো অলরেডি এই জিনিসটা এক্সপেরিয়েন্স করেছেন, অর্থাৎ উটের দুধের চা বা এই বিষয়টা আপনি এক্সপেরিয়েন্স করেছেন।
দুবাই গিয়ে শেখেদের কাছে কি কি গিফট পেলেন?
এটা সেখানে যেখানে আপনি এক্সপেরিয়েন্সটা করেছেন সেখানে কি খুব অ্যাফোর্ডেবল ছিল নাকি খুবই এক্সপেন্সিভ?
না না না, অ্যাফোর্ডেবল। আমি তো ম্যাক্সিমাম হচ্ছে লিকুইড দুধটা আমি নিয়ে আসি, আমার বাবা খায়, কজ আমার বাবা, সো আমি এটা নিয়ে আসি লিকুইড মিল্কটা। কিন্তু এটা তো আসলে লিকুইড মিল্ক ইম্পোর্ট করা ভেরি ডিফিকাল্ট, তার জন্য আমরা পাউডার মিল্কটা আনব।
যাদের টাকা নাই, আপনার তো অনেক টাকা, তারা কি?
আচ্ছা, আপনি কিভাবে জানলেন আমার অনেক টাকা?
আপনি তো বলেন যে 1-2 লাখ টাকা নিলে সালামি নেন না,
নো, আমি কখনোই বলিনি। তো সালামি 1-2 লাখ টাকা বছরে আসে একবার ঈদ, আমি একবার যদি 1-2 লাখ সালামি নিই আমার বছর চলবে কিভাবে?
আপনি তো ড্রেস
আচ্ছা আপু, প্রশ্নটা একটু অন্য অ্যাঙ্গেলে করি যে বর্তমান সময় হচ্ছে পোশাক নিয়ে উনি যে প্রশ্নটা করলেন, শিল্পীদের তো অনেক অডিয়েন্স থাকে, আপনাদের দায়িত্ব হচ্ছে মানে যারা দেখে তাদের মেন্টালিটি বা তাদের সংস্কৃতি বা এটা বোঝা।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম,
তো সেই ক্ষেত্রে আমরা প্রত্যেকেই যদি ইন্ডিভিজুয়াল হয়ে যায় যে আমি আমার যেভাবে চলতে মন চায়, সেটা একটা সাধারণ মানুষের কথা এবং আর্টিস্টের কথা কিন্তু ভিন্ন হওয়া উচিত।
কর বেটা, অনুমতি দিলাম, কর।
আপনাকে কিন্তু অনেকে ফলো করে, আমাকে মানুষ চিনে না।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে আপনাদের দায়িত্ববোধের জায়গাটা আপনি কেমন দেখেন অ্যাজ এ শিল্পী বা আর্টিস্ট?
মানে কেমন ড্রেস পরা উচিত আমার, তাই তো?
উচিত অনুচিত মানে মানুষের সাথে।
আচ্ছা দেখেন, আমি আরেকটা কথা বলতে চাই, আর্টিস্টরা তো আসলে অনেক টাইপের ড্রেসই পরবে, ভ্যারিয়েশন থাকবে, কিন্তু আসলে প্লেস ওয়াইজ এক একটা, যেমন আমি অ্যাওয়ার্ডে এসেছি, সো আমার লুকসটা অ্যাওয়ার্ডের মতো হতে হবে। সো আমি যেহেতু মাঠে খেলতে গেছি, হয়তো বা যারা নোটিশ পাঠিয়েছে তারা হয়তো বা চেয়েছে যে অনেক ওই টাইপের ভালো ড্রেস পরা, এটা আসলে আমি বলতে পারবো না, যিনি পরেছেন বা যিনি পাঠিয়েছেন তারাই বলতে পারবে। বাট আর্টিস্টদের যদি ফলো করা হয়, তো আসলে আমরা যেভাবে যে গেট আপ করি, আমার মনে হয় না নর্মাল পার্সনরা বাইরে সেরকম গেট আপ করতে পারবে, কারণ নায়ক নায়িকা বা আর্টিস্ট মডেল কিন্তু ডিফারেন্ট জিনিস। এটাই আপনারা দেখেছেন যে কানসে যায় মানুষ বিভিন্ন ড্রেস পরে, সো আমরা তো নর্মাল। হ্যাঁ,
সর্বশেষ প্রশ্ন, দুবাই গিয়েছেন, রিসেন্টলি আসলেন, কি গিফট নিয়ে আসছেন, কি এক্সক্লুসিভ, কি ভালো লাগে?
কই থেকে নিয়ে আসবো?
দুবাই থেকে যে আপনি দুবাইয়ে গেছিলেন, কোনো গিফট পেয়েছেন কি?
আমি দুবাই এবার যাইনি, আমি আসলে 3 মাস হয়ে গেছে দুবাই যাই না। আমি সিঙ্গাপুর গিয়েছিলাম, সেখান থেকে আমি মালয়েশিয়া গিয়েছিলাম, আমার প্রোগ্রাম ছিল, সেখান থেকে ইন্ডিয়া গিয়েছিলাম আমার বাবার ট্রিটমেন্টের জন্য। আফটার ঈদ আমি যাব দুবাইতে। সো
আপনি তো দুবাই অনেকবার গেছেন, সান্ডার বিরিয়ানি খেয়েছেন এখন পর্যন্ত?
আমি সান্ডা তো প্রথমেই শুনলাম, এই দুদিন তিন দিন শুনছি সান্ডা জিনিসটা। ওকে, শেষ শেষ।
আসার পর।
ঠিক আছে, পাইছি।
একটা কোয়েশ্চেন ছিল।